মাজার বললে এদের গাত্রদাহ হয়, অথচ মাজার শব্দের অর্থ বোঝেন, আসলে তো মূর্খ জাহেল। মাজার শব্দের অর্থ হলো জিয়ারত গা, জিয়ারত করার স্থান। আল্লাহর অলি ইকরামের এগুলো মাজার, এগুলো কবর, কিন্তু সেই কবরটা যেহেতু রাত্র দিন সেখানে মানুষ জিয়ারত করে, সেই জন্য এটাকে কি বলা হয়? মাজার বলা হয়। এদিন একজন আমার এক বক্তব্যের মধ্যে কমন করলো, আমি যে বললাম নবীর বেটা হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলার মাজার জান্নাতুল বকিতে, ওই জাহেল আমার ওখানে কমন করছে যে জান্নাতুল বকিতে কোনো মাজার নেই। এ মনে করছে বিল্ডিং হলে মাজার হয়ে যায়, বিল্ডিংয়ের নাম মাজার। মাজার শব্দের অর্থ কি? জিয়ারতের স্থান। এখানে কোনো বিল্ডিং নাই থাক। শাহজালাল ইয়ামানির মাজারের উপর কি গম্বুজ আছে? হ্যাঁ, কোনো বিল্ডিং আছে? ওখানে কোনো ইয়ে আছে, ছাদ আছে? তো এটা মাজার কিনা? এটা মাজার। শাহপরানের মাজারের উপর ছাদ শামিয়ানে আছে যে। এরকম অনেক অলির মাজার আছে যেখানে কিনা বিল্ডিং নাই, যেখানে কিনা কোনো ছাদ নেই। এই মাদাম বিবিরহাট আল্লামা শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, ওনার মাজারের উপরও কি নাই? ছাদ নাই। তো এই জন্য কি এটা মাজার হবে না? এবং বিল্ডিং করলে, গম্বুজ দিলে, বড় করে ঘর করলে যে মাজার হয় না হয়, মাজার হবে না সেরকম নয়। জাহেল বলে বাতিলকে সমর্থন করেছে, বাতিলপন্থী হয়েছে। তো বলতেছে জান্নাতুল বকিতে মাজার নাই। আর জান্নাতুল বকিতে নিয়মিত জিয়ারত চলে। ফজরের নামাজের পর দলে দলে মানুষ জিয়ারত করে, আসরের নামাজের পর দলে দলে মানুষ জিয়ারত করে। এই জিয়ারত যেগুলাকে করে এগুলাকে বলা হয় মাজার। এই জিয়ারত করা এটা আল্লাহ নবীর নির্দেশ, এটা নবীর কি সুন্নাত, নবীর নির্দেশ। জান্নাতুল বকির কবরস্থানে নবী খুদ নিজে জিয়ারত করেছেন, নবী প্রায় সময় ওখানে জিয়ারতে যেতেন এবং আল্লাহ নবী আমাদেরকেও জিয়ারত করার নির্দেশ দিয়েছেন, কবর জিয়ারত করার নির্দেশ দিয়েছেন। নবী বলছেন নাহায়তুকুম আন জিয়ারতুল কুবুর আলা ফাজারুহা। আল্লাহ নবী বলছেন আমি তোমাদেরকে প্রথম সময়ে ইসলামের প্রাথমিক যুগে কবর জিয়ারত করা থেকে নিষেধ করেছিলাম। এটা ওই সময়ের জন্য সাময়িকভাবে নিষিদ্ধ করেছিলাম যে। এবার নবী বলছেন আলা, সাবধান, সতর্ক, শুনে রেখো, ফাজারুহা, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো। তোমরা কি করো? কবর জিয়ারত করো। কবর জিয়ারত কি করলে কি হবে? নবী বলছেন এটা তোমাদেরকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দেবে। এটার লাভ আছে, ফায়দা আছে। তুমিও যে একদিন কবরে যাবে সেই কথা মনে পড়বে। আজকে ওনার জিয়ারত আমি করছি, কালকে হয়তো এরকম আমিও কবরে যাবো, আমারও জিয়ারত আর করার জন্য আর কেউ আসবে। এবং আল্লাহ নবী বলছেন সেটার মাধ্যমে তোমাদের অন্তর থেকে দুনিয়ার লোভ, দুনিয়ার লালসা, দুনিয়ার আকর্ষণ কমে যাবে, জুহুদ ও তাকওয়া সৃষ্টি হবে। এই জন্য নবী বলছেন তোমরা কবর জিয়ারত করো। তাহলে কবর জিয়ারত করার নির্দেশ আছে না নাই? এখন সে কবর জিয়ারত করলে যদি মাজার কবর পূজারি হয়ে যায়, এই কথা যেগুলা বলে এগুলা কি বাতিল? এগুলা কি বাতিল। এরা ইসলামের সমর্থিত কোরআন হাদিস সম্মত বিষয়গুলোকে অস্বীকার করে। নাউজুবিল্লাহ মিন জালিক।